সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে দেখাবো আজকে আপনাদেরকে এটা হচ্ছে নোনা ট্যাংরা মাছ চাষ পদ্ধতি সম্পর্কে বলবো, আর হচ্ছে আপনার দেশি গুলশা মাছ চাষ সম্পর্কে বলবো, আর হচ্ছে আপনার দেশি ট্যাংরা মাছ চাষ সম্পর্কে আপনাদেরকে কিছু পরামর্শ দেব। সকলেই এই ভিডিওটি ধৈর্য সহকারে আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন যে আমরা এই মাছগুলোকে নিয়ে কি আলোচনা করতেছি। প্রথম প্রথম অবস্থায় আপনাদেরকে বলবো যে নোনা ট্যাংরা মাছ, নোনা ট্যাংরা মাছ দেখতে ভালো এবং এর গঠন খুবই সুন্দর, দেখেন কত মোটা তাজা গঠন। এই নোনা ট্যাংরা মাছ চাষ সম্পর্কে বলবো। এই মাছগুলো দেখা যায় পাঁচ থেকে ছয় মাসে আপনার গড় ওজন আসবে আপনার একশো গ্রাম, না ভুল কইছি একশো গ্রাম আসে নাই, আপনার চল্লিশ গ্রাম বা পঞ্চাশ গ্রাম এরকম ওজন আসবে ছয় মাসে। এরপর আপনাদের সামনে যাব আপনার দেশি গুলশা মাছ নিয়ে। গুলশা মাছ ছয় মাস আপনাদের দেখা যায় একটা মাছ আপনার প্রায় সাত গ্রাম বা এই বারো গ্রাম দশ গ্রামের ভিতরে আসবে। আর এরপরে যাব আপনাদের মাঝে যে দেশি ট্যাংরা মাছগুলো আছে, দেশি ট্যাংরা মাছ ছয় মাসে কতটুকু বড় হয়। দেশি ট্যাংরা মাছ ছয় মাসে বড় হয় আপনার প্রায় চল্লিশটা বা থেকে পঞ্চাশটাই কেজি আপনার অরিজিনাল দেশি ট্যাংরা। কোন মাছটি চাষ করে আপনারা সফলতা বেশি পাবেন, সেক্ষেত্রে আপনার বলবো যে আপনারা অল্প সময়ে সবচেয়ে মাছ চাষের ভিতরে হচ্ছে আপনার এই নোনা ট্যাংরা। নোনা ট্যাংরা মাছ দেখেন, আমি এখানে কিছু মাছ নিয়ে আসছি আপনাদের মাঝে, মাছগুলো কয়টাই কেজি সেটা দেখানোর জন্য। আমরা এটাকে ওজন করব, জিরো করার পরে দেখেন আমরা এই বাটিটায় জিরো করছি, এনে জিরো হয়ে গেছে। এখন আমরা এখান থেকে দুই পিস মাছ এটা দিয়ে দিচ্ছি। দেখেন এখানে মাছ দেখাচ্ছে আপনার প্রায় সত্তর গ্রাম। আমি আরেকটা মাছ দিই, মানে কয়টা মাছ একশো গ্রাম হইতেছে। তিনটা মাছ দিছি আপনার প্রায় একশো দশ গ্রাম বা নয় গ্রাম হয়ে গেছে। আচ্ছা, এটা হচ্ছে আপনার ছয় মাসে আপনার এরকম আসবে, মানে আপনার গড় ওজন আসবে তিরিশটা বা পঁচিশটাই কেজি ছয় মাসে নোনা ট্যাংরাটা। এরপর আপনাদেরকে ভিন্ন একটা ধরনের মাছে যাচ্ছি, সেটা হলো গুলশা। এরপরে মাছ চাষি বন্ধুরা আমরা নিয়ে এসেছি গুলশা মাছ, যে ছয় মাসে আপনার কতটুকু ওজন আসবে, কয় গ্রাম হবে, কয়টা মাছে মানে একশো গ্রাম হচ্ছে। এখানে আপনার মাছ দিছি দুইটা, হচ্ছে চারটা, চারটা মাছ দিছি এখানে, চারটা মাছ প্রায় কয় গ্রাম দেখাচ্ছে দেখেন। হ্যাঁ, এখানে মাছ দিছি আপনার ছয়টা, ছয়টা হয়েছে আপনার একশো গ্রাম, একশো দুই গ্রাম হয় একশো গ্রাম ধরে, তাহলে আপনার কয়টা কেজি আসলো, একশো গ্রাম হইলে আপনার ষাটটাই কেজি আসতেছে ছয় মাসে গুলশা মাছ, দেশি গুলশা যেটা। এখন আমরা আপনাদেরকে দেখাবো যে ট্যাংরা মাছটা ছয় মাসে কতটুকু ওজন আসে সেটা।
এই দেখাচ্ছি ট্যাংরা মাছগুলো, আপনার জিরো করে নিচ্ছি বাটিটা, ট্যাংরা মাছগুলো দিতেছি যে কয়টায় কেজি আসে ছয় মাসে, মানে ছয় মাসে মাছের গ্রোথগুলো কেমন আসতেছে সেটা দেখাচ্ছি আপনাদেরকে। অনেকে আপনারা এটা আমাদের লুকোচুরি কিছু নেই, আপনাদেরকে রিয়েল দেখাচ্ছি। দেখেন ট্যাংরা মাছগুলো ছয় মাসে কতটুকু ওজন আসে, আমরা তো আপনার বলি যে এতটুকু কতটুকু আসবে। এই দেখেন ট্যাংরা মাছ ওজন দিচ্ছি একশো গ্রাম, এখানে গুনবো যে ট্যাংরা মাছ কয়টায় হলো কেজিতে। চারটা, পাঁচটা, ছয়টা, আটটা, বারোটা, বারোটা হয়েছে একশো গ্রামে। ছয় মাসে এক কেজির মতো ওজন আসলো ট্যাংরা, মানে একশো কেজি আসতেছে। তাহলে আপনারা কোন মাছটা চাষ করে সফলতা বেশি পাবেন সেটার দিকে এবার আমরা একটা বলি। সেটা হচ্ছে নোনা ট্যাংরা মাছে একটু খাবার বেশি লাগে, এটাতে চাষ করে মোটামুটি ভালো সফলতা পাবেন। আবার গুলশাতে খাবারের সংখ্যা কম লাগে, গুলশা চাষ করলে দেখা যায় লাভবানটা একটু বেশি হবেন, কেননা গুলশা মাছ খাবে আপনার সাড়ে চারশো থেকে পাঁচশো, আর নোনা ট্যাংরা খাবে সাড়ে তিনশো থেকে চারশো টাকা কেজি। আর দেশি ট্যাংরা মাছ সম্পর্কে বলি, দেশি ট্যাংরা মাছ আপনার দেখা যায় একশো কেজি আসলে মিনিমাম সাড়ে পাঁচশো থেকে ছয়শো, মিনিমাম পাঁচশো, আর নিচেরটা হচ্ছে মিনিমাম চারশো। তাহলে ছয় মাস আপনারা এতটুক ওজনের মুনাফা পাবেন বা এতটুকু ওজনে মাছ চাষ করে স্বাবলম্বী হতে পারবে। প্রিয় মাছ চাষি ভাইয়েরা, আপনারা কোন মাছগুলো চাষ করে ভালো হবে সেটা চাষ করবেন বুঝে শুনে। আর আপনাদের যদি এই আজকের এই মূলত ভিডিওটি আপনাদের ভালো লাগে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সকল খামারি ভাইয়েরা যারা সাবস্ক্রাইব বিন্দু ভাইয়েরা রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আসছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলেই ভালো সুস্থ থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সকলেই এই ধন্যবাদ।